হ্যালো এভরিওয়ান, আশা করছি সকলেই ভালো আছেন। আপনারা দেখছেন আপনাদের পছন্দের YouTube channel Exam365 Bengali in partnership with Unacademy. বন্ধুরা, আপনাদের সকলের জন্য একটি good news, Public Service Commission একটি গুরুত্বপূর্ণ আপডেট প্রকাশিত করেছে আজকেই এবং আপনাদেরকে ডিটেলসে বলবো এখানে। এবং যারা ফুড এসআইয়ের এক্সাম দিয়ে পাস করেছিলেন তাদের জন্য খুব একটা গুরুত্বপূর্ণ আপডেট। তো বন্ধুরা, এখানে দেখতে পাচ্ছেন 23 নভেম্বর 2020 পাবলিক সার্ভিস কমিশনের অফিসিয়াল ওয়েবসাইটে প্রকাশিত হয়েছে এবং এখানে কি বলা হচ্ছে, competitive examinations for recruitment to the post of sub inspector in the subordinate food and supplies department. এবং এখানে দেখুন food and supplies department government of West Bengal 2018, advertisement number 26/2018। তো এখানে কি বলা হচ্ছে, এখানে দেখুন 61টা কিন্তু 61 পেজ আছে। তো এখানে কিন্তু আপনাদের নাম আছে, যারা যারা পাস করেছিলেন এবং যাদের পার্সোনালিটি টেস্টের জন্য ডাকা হয়েছে তাদের নাম আছে। এবার আপনারা চেক করবেন কিভাবে। তো বন্ধুরা, এখানে দেখুন আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। সবার প্রথমে কি বলা হচ্ছে, ডে 1 বোর্ড 1 1/12/2020, অর্থাৎ ইন্টারভিউ শুরু হচ্ছে 1/12/2020 থেকে। এবার আপনার কবে পড়েছে সেটা আজকেই জানতে পারবেন। জাস্ট আপনারা কি করবেন, পিডিএফটাকে ডাউনলোড করবেন। পিডিএফটা ডাউনলোড করার পরে এই সার্চ অপশানে গিয়ে আপনার রোল নাম্বারটাকে দিতে হবে। রোল নাম্বার দিলেই কিন্তু আপনি দেখতে পাবেন যে আপনার কবে পড়েছে, কটার সময় পড়েছে। এবার কোথায় পড়েছে সেটা কিন্তু জানতে পারবেন কিভাবে, কল লেটার ডাউনলোড করে। তো এখানে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি যে কল লেটার কবে থেকে ডাউনলোড হবে। তো বন্ধুরা, এখানে দেখুন candidates may download their call letters for the personality test. এখানে দেখুন কমিশনস ওয়েবসাইট wbpsc.gov.in এবং pscwbapplications.in 25শে নভেম্বর। তো 25শে নভেম্বর থেকে আপনারা কিন্তু ডাউনলোড করতে পারবেন আপনাদের অ্যাডমিট কার্ড। তো এখানে যাদের যাদের নাম আছে তারা কিন্তু ডাউনলোড করতে পারবেন 25শে নভেম্বর থেকে। এবং আপনারা চেক করবেন কিভাবে, জাস্ট আপনাদের রোল নাম্বারটাকে নিয়ে এখানে সার্চ করুন। সার্চ করলেই দেখবেন আপনার যদি এখানে নাম থাকে আপনার নাম এবং রোল নাম্বার সহ চলে আসবে। তার সঙ্গে আপনারা দেখতে পারবেন আপনার কবে পড়েছে, কত তারিখে পড়েছে, কটার সময় এবং আপনার নামটাও দেখতে পাবেন। এখানে দেখুন যে কীভাবে সাজানো হয়েছে। এখানে দেখুন ডে 17, তারপর এখানে দেখুন 23/12/2020 এবং এখানে টাইম বলা হয়েছে, আর একটা টাইম বলা হয়েছে 10টা 30 মিনিট থেকে, আর একটা হচ্ছে 1টা 30 মিনিট, দুপুর 1টা 30 মিনিট। তো এখানে দেখতে পাচ্ছেন সবার প্রথমে রোল আছে, নাম্বার আছে, নেম আছে। তো আপনারা এভাবে চেক করে নেবেন এবং এই পিডিএফটা ডাউনলোডের লিঙ্ক আমি ডেসক্রিপশন বক্সে আপনাদের সুবিধার জন্য দিয়ে রাখলাম। এবং আরেকটা কথা, পাবলিক সার্ভিস কমিশনের যে অফিসিয়াল ওয়েবসাইট সেটা ক্র্যাশ করেছে বর্তমানে, কারণ প্রচুর ছাত্রছাত্রী একসঙ্গে যেহেতু অফিসিয়াল ওয়েবসাইটে প্রবেশ করছে, যে কারণে লোড না নিতে পেরে সার্ভার ডাউন হয়ে গিয়েছে। তো আপনারা কিছুক্ষণ পরে চেষ্টা করবেন, আপনারা নিশ্চয়ই পারবেন। যদি না পারেন অবশ্যই ডেসক্রিপশন বক্স থেকে আপনারা ডাউনলোড করে নিন বা আমাদের টেলিগ্রাম গ্রুপ থেকে ডাউনলোড করে নিন। বন্ধুরা, অবশ্যই নতুন হয়ে থাকলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, ভিডিওটা ভালো লাগলে লাইক করবেন। সরকারি চাকরির আপডেট পাওয়ার জন্য আমাদের চ্যানেলটির সাথে থাকুন অথবা ডেসক্রিপশন বক্স ফলো করুন এবং আগের ভিডিওগুলো দেখুন। আপনাদের জন্য অষ্টম শ্রেণী পাস যোগ্যতায়, মাধ্যমিক পাস যোগ্যতায়, উচ্চ মাধ্যমিক পাস যোগ্যতায় প্রচুর সরকারি চাকরির আপডেট প্রতিদিন নিয়ে আসছি এবং তার সঙ্গে সরকারি চাকরির যে সমস্ত আপডেটগুলো, যেরকম পিএসসির প্রচুর আপডেট, ডাব্লিউবিপির আপডেটগুলো আপনাদের জন্য প্রতিনিয়ত নিয়ে আসার চেষ্টা করি। সকলে ভালো থাকবেন, বাই বাই।
বন্ধুরা, আপনারা হয়তো আনএকাডেমি অ্যাপ সম্পর্কে সকলেই শুনেছেন। তো আনএকাডেমি অ্যাপসের মাধ্যমে আপনারা বাড়িতে বসে WBCS, WB TET, তারপর হচ্ছে WBSC clerkship, WBP, WBSI, PSC miscellaneous, অর্থাৎ রাজ্যের যে সমস্ত এক্সামগুলো, সেই এক্সামগুলোর জন্য বাংলায় বাড়িতে বসেই প্রস্তুতি নিতে পারবেন। এবং এখানে সবথেকে ভালো ব্যাপার হচ্ছে এখানে প্রচুর শিক্ষক শিক্ষিকা আছে। এখানে দেখতে পাচ্ছেন যে সাইকোলজির জন্য, হিস্টোরির জন্য, তারপরে আপনাদেরকে আমি পুরো ডিটেলসে দেখিয়ে দিচ্ছি। এখানে দেখুন পলিটির জন্য অনেকগুলো স্যার আছে। অর্থাৎ আপনারা যদি একটাই সাবস্ক্রিপশান নিয়ে নেন সেক্ষেত্রে আপনার কি হবে, আপনি নিজের ইচ্ছা মতো যেই এডুকেটরের ক্লাস ভালো লাগে আপনার, সেই এডুকেটরের ক্লাস করতে পারবেন। এবং এখানে কিন্তু আপনাদেরকে সরাসরি লাইভ ক্লাসের সুযোগ থাকছে এবং সরাসরি আপনারা স্যারের কাছ থেকে প্রশ্ন করতে পারবেন। তো আপনারা যারা সাবস্ক্রিপশান নিতে চাইছেন তাদের জন্য আরেকটা কথা বলে রাখি, আপনারা সাবস্ক্রিপশান যদি নিতে চান এখানে আপনাদের যে স্ট্রাকচারটা সেটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এখানে দেখুন আমি নিচের দিকে চলে আসলে আপনাদেরকে দেখতে পাবেন। তো এখানে দেখুন এক মান্থের জন্য যারা নিতে পারবেন, অর্থাৎ 1 মান্থের জন্য যারা সাবস্ক্রিপশান নেবেন তাদেরকে 1900 টাকা এক মাসে দিতে হচ্ছে। 3 মান্থের জন্য 4750 টাকা এবং 1583 টাকা করে প্রতি মাসে। 6 মাসের জন্য 8550 টাকা, 1425 টাকা করে প্রতি মাসে দিতে হচ্ছে। 12 মাসের জন্য যদি নেন সেক্ষেত্রে আপনার 10,450 টাকা, 871 টাকা করে প্রতি মাসে পড়ছে। সমস্ত সাবজেক্ট আপনার কিন্তু কভার হয়ে যাবে। 24 মাস অর্থাৎ 2 বছরের জন্য আপনি যদি নিতে চান সেক্ষেত্রে আপনাকে 15,200 টাকা কিন্তু দিতে হচ্ছে এখানে, এবং সেখানে আপনার প্রতি মাসের হিসাবটা পড়ছে 633 টাকা করে। এবারে প্রশ্ন হচ্ছে আপনারা কি 15,200 টাকাতেই কিনবেন নাকি 10% ডিসকাউন্ট নেবেন? 10% ডিসকাউন্টের জন্য আপনারা ডেসক্রিপশন বক্সে লিঙ্ক থেকে কিনতে পারেন অথবা Exam365 কোড ইউজ করতে পারেন। Exam365 কোড ইউজ করলেই আপনার সাথে সাথে 10% ডিসকাউন্ট হয়ে যাবে। তাই আপনারা Exam365 কোডটাকে ইউজ করে এটাকে সাবস্ক্রিপশান নিতে পারেন।